সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে বয়ার কালেকশনটা অনেক বেশি, অল্প বয়সে বোয়ার আছে, পাটা পাটে মিলিয়ে কিন্তু নিতে পারবেন। এবার আরও ছাগল আছে, আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সব বয়ারের কি বাগান করলেন নাকি?
বয়ের ছাগলটা অনেকদিন থেকে কালেকশন কম করতাম এবং বয়ের ছাগলটা অনেকেই চাই এবং বহুত বড় ভাইরা ওয়েটিং আছে বয়ের জন্য, যার কারণে কালেকশন করছি।
জি জি। আচ্ছা আচ্ছা
দেখা যাক আল্লাহ ভরসা। এর ভিতরে প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও দু একটা আছে। হ্যাঁ, তবে সবে অল্প বয়স।
আচ্ছা, অল্প বয়স না?
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত 6 দাঁত এরকম সব।
2 দাঁত 4 দাঁত 6 দাঁত, মানে পাঠাও নিতে পারবে, পাঠিয়ে নিতে পারবে।
হ্যাঁ জি জি, পাঠা এবং পাঠি দুটাই।
যাও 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 যাও। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে একসাথে, মানে এতগুলো বোয়ার মানে আগে দেখাইনি আমরা কখনো।
যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, অনেক সুন্দর, অনেক সুন্দর সব।
হ্যাঁ আসো আসো, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। বাচ্চাও আছে নাকি ভাই?
বাচ্চা সাইজ আর কি, বাচ্চা নাই, সবই মোটামুটি 2 দাঁত 4 দাঁত এরকম আর কি।
জি,
হ্যাঁ ভাই।
এরকমই আর কি। এগুলো বোয়ার তো আফ্রিকান নাকি?
জি, আফ্রিকান বয়ের, অরিজিনাল বয়ের এগুলো সব।
আচ্ছা, এগুলো মোটামুটি বৈশিষ্ট্য কি? এগুলো মাংস বেশি লাগে নাকি?
এগুলা প্রচুর পরিমাণে মাংস লাগে আর প্রচুর পরিমাণে খায়।
খায় না?
এদেরকে যত ঘাস খাওয়ানো যাবে, যত ঘাস জঙ্গল খাওয়ানো তত ভালো এদের জন্য।
আচ্ছা
এদের স্বাস্থ্যটা অনেক এবং পাথরের মতো ওজন হয় এরা, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, মানে ওজন বেশি হয় এগুলো। হ্যাঁ, হাইট ছোট এগুলোর।
জি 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 জি, হাইট ছোট কিন্তু প্রত্যেকটা মাজা ধরা যাবে না এবং উচ্চতা হবে প্রত্যেকটা ছাগলে আরো বড় হবে আর কি। হ্যাঁ, অনেক সুন্দর।
জি জি জি। এর মধ্যে মানে প্রেগনেন্টও আছে।
জি, প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট আছে, অল্প প্রেগনেন্ট আছে, দুই একটা প্রেগনেন্ট ছাড়াও আছে।
জি জি, ছাড়াও আছে।
হ্যাঁ জি, সব মিলিয়ে আছে।
হ্যাঁ, সব মিলে আছে। দেখেন ভরপুর প্রেগনেন্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ, একদম অল্প বয়স, অল্প বয়স 2 দাঁত থেকে শুরু নাকি ভাই?
জি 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 জি, 2 দাঁত থেকে শুরু।
2 দাঁত থেকে শুরু। ভাই এমনিতে কয়টা ছাগের সাথে কয়টা পাঠা নিলে ভালো হয় এই বয়ের?
আর যার যেটা ইচ্ছা, অনেকে আছে একটা ছাগে একটা পাঠা নিতে পারে, কেউ 4টা ছাগে একটা পাঠা নিতে পারে, কেউ 5টা ছাগে একটা পাঠা নিতে পারে, যার যেমন অভিরুচ আর কি, অবস্থা বুঝে ব্যবস্থা।
আচ্ছা জি জি জি, অভিরুচ আর কি ব্যবস্থা। হ্যাঁ দেখেন একটু দেখায় আপনি, দেখে পাঠাগুলো দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন পাঠা। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা পাঠাই কোয়ালিটি সম্পূর্ণ।
জি, একদম এই যে গোলগাল, হ্যাঁ একদম গোলগাল পাথরের মতো।
এদিক তারা ওইদিকে ওইদিকে।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এগুলোতে মোটামুটি আপনার দামের একটা ধারণা দেন দেখি কেমন আসে।
জি, দামের ধারণা বলতে আমার কাছে বয়ের ছাগল আছে 45,000 থেকে শুরু করে 55,000 পর্যন্ত সর্বোচ্চ।
55,000 টাকা পর্যন্ত,
জি, 45 থেকে শুরু 55 পর্যন্ত।
55 পর্যন্ত।
হুম,
আচ্ছা, এক্ষেত্রে পাঠাগুলোর দাম কি এর মধ্যে নাকি?
পাঠাও এর ভিতরে। জি, পাঠাও এর ভিতরে।
আচ্ছা, পাঠাও কিন্তু এর মধ্যে।
পাঠা 60-65 বেচা কেনা করে, কিন্তু একই দাম, একই দামের মধ্যেই হবে।
হ্যাঁ একই দাম। আচ্ছা, 45 থেকে 55-এর মধ্যে এগুলোর দাম থাকে।
জি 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 জি
দেখ যেটা ভালো লাগে আপনার সহজে আসবেন।
জি জি জি,
আবার হান্নান ভাইকে যদি বলেন যে ভাই আপনি 4টা বা 5টা ছাগি অথবা একটা পাঠা মিল করে দেন, হান্নান ভাই কিন্তু করে দিবে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, না দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি জি, এই হলো বিষয়। যাক, এবারে আরও ছাগল আসতে পারবো, কি দেখাবেন ভাই?
জি, অনেক ছাগল, বিটল ছাগল আছে, তোতা আছে, হরিয়ানা আছে, সব A to Z, বহু ছাগল আছে ইনশাল্লাহ।
জি, A to Z দেখাবেন। জি জি ভাই, এটা কি ছাগল ভাই?
ছাগল তো অনেক আছে। একটা হরিয়ানা বাচ্চা এটা।
হরিণের বাচ্চা,
জি জি, এটা একটা হরিয়ানা বাচ্চা, এই দেখেন কেবলমাত্র দাঁত ফেটে বাড়াইছে আর কি।
কেবল এক দাঁত ফেটে বাড়াইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আনকমন একটা কালার,
বীজ দেওয়া আছে, মাসখানেক হবে আর কি, 100 পাঠা দেয়।
মাসখানেক হবে। আচ্ছা, কত নেবেন ভাই এটা বলেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আদরে হবে না, অ্যাকুরেট 40,000 টাকা দাম আসবে, 40,000।
জি জি, 40,000 টাকা।
ফার্স্ট ক্লাস, কানের ভাঁজ টাজ সব কিছু, এবং খুবই উচ্চতা হবে।
জি জি জি,
মাটাও অনেক উচ্চতা ছিল। এর সাথে আর একটা মেয়ে বাচ্চা এবং মা একসাথে আলাদা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
বিক্রি হয়ে গেছে। ছাগলটা সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর এবং প্রত্যেকটা ছাগল দেখার মতো আল্লাহর রহমতে। অনেক ছাগল আছে, প্রায় 400 প্লাস এখনো ছাগল আছে।
জি জি
ছাগল যারা নিবে আমার এখানে সরজমিনে আসতে হবে ভাই, আসে দেখে শুনে নিতে হবে।
জি,
অনেকেই ভিডিও চাই, অনেকেই মনে করেন ভিডিও নেওয়ার জন্য খুব চেষ্টা করেন, আমি ভিডিও দিতে পারি না, ব্যস্ততার জন্য পারি না।
হুম হুম,
অনেক হয়তো মন খারাপ করে, কিন্তু আমার কিছু করণীয় নাই।
জি, হুম
আমার কথা আপনি ঠকবেন কেন? 10টা দেখে একটা নেবেন, আপনার কাছে আসতে হবে।
হুম হুম হুম,
ভিডিও তো সবাই ফোন নিয়ে ঘুরে বেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি
আমার হিসাবটা আলাদা ভাই, আমার হিসাবটা আপনি আসবেন সরজমিনে দেখবেন, দেখে তারপরে কারবার করবেন, ঠিক আছে?
জি, সম্ভব না।
তাছাড়া সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, এই দুটো কি বাচ্চা ভাই?
দুটাই বিটলের বাচ্চা ভাইজান,
বিটল বাচ্চা। বিটলের দুটি বাচ্চা দেখেন, দুটো মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা। হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স অল্প, 2.5 মাস চলছে, কিন্তু ঘটনা হচ্ছে মা 1.5 মাস অবস্থায় প্রেগনেন্ট হয়ে যায়।
অল্প বয়স। জি
মা কিন্তু অনেক বড়, বুঝতে পারছেন? এবং পর্যাপ্ত দুধ হয়।
জি,
এই প্রেগনেন্ট হওয়ার পরে মা আর দুধ দেয় না, বুঝতে পারছেন?
আচ্ছা,
দুধ দোয়াতে হয় প্রায় 2 লিটার পারে দুধ দোয়ান যায় মায়ের।
ও
পরে বাচ্চা যাই হোক খাওয়া দাওয়া শিখছে, এই জন্য আলাদাভাবে বিক্রি করে আর কি।
বুঝতে পারছি।
দুটাই ফার্স্ট ক্লাস। এই দেখেন চোখ টোক একদম মার্বেল, দেখার মতো চোখ।
হ্যাঁ, এটা ফুল ব্ল্যাক।
হ্যাঁ, ফুল ব্ল্যাক এবং লেস টেজ A to Z।
জি,
এটা একটু লাল এর ভিতরে অনেক সুন্দর মার্বেল, একদম ফুল মার্বেল।
আচ্ছা, জি জি, এই যে দেখ,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস, দুটাই কিন্তু অরিজিনাল বাচ্চা। হ্যাঁ
জি, এই দুইটাই বাচ্চা একটু মানে বড় বড় বাচ্চাগুলো, লম্বা।
জি জি, অনেক লম্বা ছাড়া। জি, জোড়া যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে জোড়া 60,000 টাকা।
কত নেবেন ভাই জোড়া? জি,
60, জি 60,000, ফিক্সড প্রাইস 60,000।
60,000 টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস 60,000 টাকা হলে এই দুইটি বাচ্চা আপনারা নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, আরও কিছু আছে তো নাকি ভাই?
জি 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 জি।
একটু দেখাই আপনার দেখে।
ও এই যে বিটল ছাগি আছে দেখেন, প্রথম দ্বিতীয় প্রেগনেন্ট, এটা একদম অল্প বয়সে হালকা, এগুলো একদম হালকা বয়সের ছাগি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একদম ফার্স্ট ক্লাস। আমার সর্বোচ্চ যে বিটল পাঠা আছে বড় হাই, এই পাঠা দিয়ে বিটিং করাইছে এটাকে।
জি, আচ্ছা দেখেন,
এই অল্প দিন হলো বিটিং করানো, কিন্তু কনফার্ম প্রেগনেন্ট টিকবে, বুঝছেন? অনেক উচ্চতা কিন্তু এটা। এই দেখেন বয়স টয়স মাত্র 4 দাঁতে, দেখেন 2 দাঁত যে 4 দাঁত হচ্ছে।
জি, এই যে দেখেন, হ্যাঁ, সাইড দাঁত, এই সাইড দাঁতে পড়ছে, আবার বাচ্চা দেওয়া কিন্তু একবারে।
হ্যাঁ, অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর এটা ছাগল।
অনেক সুন্দর।
এটা কেমন দামে সেল করবেন ভাই?
এটা যদি ধরো, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, এটা একদম ফিক্সড
জি জি,
65,000 টাকা পড়বে, 65।
65,000 টাকা।
হ্যাঁ 65,000।
আচ্ছা, 65,000 টাকা দাম পড়বে। আচ্ছা, আরো কিছু আছে? জি,
এই যে বড় বড় বিটল আছে দেখেন, এই দেখেন বেলসা তো তার সেই ফার্স্ট ক্লাস ব্যান্ড কি দেখেন, ওই দেখেন এই ছাগলগুলো কনফার্ম করছে ভাই, এগুলো বহুজনে চাইছে আমার কাছে, কিন্তু আমি দিইনি, দিলে বিক্রি হয়ে যেত, কিন্তু প্রেগনেন্ট কনফার্ম করছে।
ওই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 6 দাঁত।
6 দাঁত।
ব্যান্ড দেখছেন, ব্যান্ডের রাজা, দুধের রাজা, লম্বা উচ্চতার রাজা।
এগুলো জি,
হ্যাঁ, বিগ সাইজ বলতে ব্যান্ড দেখেন, ব্যান্ড হাজার হাজারের মধ্যে একটা, হাজার হাজারের মধ্যে একটা।
এগুলো বিগ সাইজ কিন্তু, বড় বড় সাইজ। এই যে দেখেন।
এগুলো আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
জি জি, আলোচনা সাপেক্ষে। এই যে একটা বিটল।
এই দেখেন, এগুলো সবই নাগরা বিটল।
আচ্ছা, এই যে বিটল। হ্যাঁ, এই যে বিটল,
হ্যাঁ, এই দেখেন, এটা একটা জিবলা তোতা, 2 দাঁত, মাত্র 2 দাঁত জিবলা তোতা, ফার্স্ট ক্লাস মাছ আগে, মাছ আগে, হ্যাঁ First class.
এটা জিবলা তোতা সাগি। হ্যাঁ, মাছ সাগি। আচ্ছা, এই যে বিটলের কালার দেখেন, খুব সুন্দর
আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর। ওইটাও খুব ভালো ফার্স্ট ক্লাস মাল। এটাও নতুন বিট করালাম, 2 দিন আগে বিট দেওয়া, বুঝছেন, 2 দিন আগে বিট দেওয়া, খুব ভালো ফার্স্ট ক্লাস।
নতুন। আচ্ছা, এই যে 2 দিন আগে এই পড়ে গেছে, পড়ে গেছে। আচ্ছা, নতুন বিট দেওয়া এটা। হ্যাঁ, আচ্ছা, আরো আছে।
আচ্ছা, এই দেখেন সব দেখার মতো।
জি
এই যে জিবলা তোতা, এই যে এই ছাগল নিলে অনেকেরই চুলকানি, বুঝছেন, এই ছাগল আমি বেচবো না, তাহলে চুলকানি করে লাভ আছে?
জি জি জি, লাভ আছে। হ্যাঁ, জি
এই ছাগল বেচবো না আমি, এই ছাগল প্রেগনেন্ট কনফার্ম না হওয়া পর্যন্ত বেচবো না, হিসাব শেষ।
জি, হুম হুম,
আর যদি কনফার্ম না করা পর্যন্ত কেউ যদি রিস্ক নিলে নিবে, না নিলে না নেবে, এরকম 2-4 50টা ছাগল রাখার মতো যোগ্যতা আমার আছে।
জি, হুম হুম হুম,
তাহলে মানুষের কেন মুখ চুলকায় বলেন তো? যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষতে পারে না, এরা এগুলো দেখে মুখ চুলকায়, ব্ল্যাক বেঙ্গল কেনা যাবে, <laughs> ঠিক আছে?
<laughs> হিংসা, হ্যাঁ
এরা হিংসা, বুঝতে পারলেন? আমার কথা হিংসা করেন না ভাই, আপনি চেষ্টা করেন, আপনি পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
পারবেন। হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ আমরা দেখবো। হ্যাঁ, আমরা এটা রেখে দিছি, দেখা যাক কি হয়।
বিগ সাইজ।
এই যে দেখেন বিগ সাইজ। আচ্ছা, এই যে দেখেন পাঠা দেখেন।
এই দেখেন হরিয়ানা পাঠা, লাল কালারের, কত সুন্দর, 4 দাঁত।
হুম, আচ্ছা, 4 দাঁত। আচ্ছা, হরিয়ানা পাঠা।
ফার্স্ট ক্লাস কালার, শিং, হ্যাঁ কান।
জি জি,
এই কালারের পাঠাগুলো আবার বলিতে খুব চলে, হাই কোয়ালিটি হবে বলিতে চলে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলা সব ব্রিডিং এর জন্য চলবে এগুলা। এই পাঠাটা যদি কেউ নিতে চায়, কোনো দাম আমাদের হবে না, এটা 65,000 টাকা দাম আসে, 65,000।
জি,
অনেক উচ্চতা, অনেক সুন্দর।
65,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা লাল চোখের বিটল, এটা লাল চোখ কিন্তু পিওর বিটল, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম,
এটা যদি কেউ নিতে চায়, এটাও 65,000 টাকা আসবে।
65,000 টাকা।
অনেক উচ্চতা, অনেক হাইট কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা, তোতাপুরি।
এটা তোতাপুরি, হ্যাঁ, এটা 60,000 টাকা আসবে কেউ নিতে চাইলে।
আচ্ছা, 60,000 টাকা।
এই দেখেন খুব হাইটের একটা বিটল পাঠা।
জি, আচ্ছা,
হ্যাঁ, এই পাঠাটা অল্প বয়সের, আস্তে, খুব রোখাল, ফুল ব্ল্যাক, হ্যাঁ অনেক হাইটের,
এই যে খুব খুব রোখাল, ফুল ব্ল্যাক। এই যে দেখেন মার্বেল চোখ।
দেখার মতো আর কি। এই দেখেন, এটা 4 দাঁত যে 6 দাঁত, চার দাঁতই ধরা চলে।
আচ্ছা, এই যে চোখ দেখেন, এটা উচ্চতা কিন্তু বেশি ভাই।
হ্যাঁ, নতুন নিউ।
হ্যাঁ,
চোখ, লেজ, এই দেখেন সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে সর্বোচ্চ মানের এটা।
এই যে, হুম হুম, দেখেন বিটিং এর জন্য নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, বিশাল দেহের অধিকারী। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায়, কোনো দামাদারি হবে না, অ্যাকুরেট 80,000 টাকা দাম আসবে।
হ্যাঁ, বয়স জি 80,000 টাকা,
হ্যাঁ, এটা প্রায় 39 উচ্চতা আছে বর্তমানে রানিং, 39।
39।
জি,
জি জি, আচ্ছা, এই যে দেখেন পাঠা।
এটা একটা জিবলা তোতা আবার। হ্যাঁ, তো অনেক হাই কোয়ালিটি এগুলো, অনেক বড় বড় আরো পাঠা আছে, অনেক পাঠা আছে আমার।
এই যে জি,
হ্যাঁ, অনেক অনেক হাইটের পাঠা এগুলো, অনেক অনেক।
এটা উচ্চতা কিন্তু অনেক বেশি ভাই, এটা কত? জি, এটা অনেক হাইটের কিন্তু, 40 পারে না ভাই এটা?
ওটা 43 উচ্চতা আছে।
43 উচ্চতা আছে,
এই এগুলা মাঝারি সাইজের।
মাঝারি সাইজের তোতাপুরি পাঠা। আচ্ছা
এই দেখেন হরিয়ানা ফার্স্ট ক্লাস বাচ্চা কালারের।
আচ্ছা,
এই বাচ্চাটাও বহুজন চাইছে, কিন্তু এই বাচ্চাটাও আমি বানাবো আর কি, হ্যাঁ রাখবো।
রাখবেন। আচ্ছা, সুন্দর।
কালারিং তো সুন্দর হরিয়ানা।
আচ্ছা, শিরোহী পাঠা
এই একটা শিরোহী পাঠা, এগুলো 60,000-এর মধ্যে হবে।
60,000 টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ, এরকম অনেক ছাগল আছে আল্লাহর রহমত, ছাগলের অভাব নাই।
জি
ছাগল আছে, দুম্বা আছে, যে যা নেবে সব আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তো যাই হোক, আল্লাহ তৌফিক দান করলে আল্লাহ বাসারকে আবার সামনের সপ্তাহে দেখা হবে।
জি
কিন্তু পর্ব আমার কিন্তু সামনে আশা করতেছি অচিরেই হয়তো বা 2 থেকে 3 পর্ব করে পাবেন প্রতি বৃহস্পতিবার করে, কারণ এক পর্ব আমার কভার সম্ভব না।
জি জি জি,
এই যে বর্ষা টর্ষা ভালো হচ্ছে না, একটা পর্ব পাবেন দুম্বার, একটা পাবেন ছাগলের, একটা পাবেন গারলের।
হুম,
ছাগলের যদি একটা করে জাত করি তাহলে কিন্তু আমার মোটামুটি অনেকগুলা পর্ব করতে হয়, কিন্তু 3টা পর্ব করবো সর্বোচ্চ বড় বড় পর্ব।
জি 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 জি,
ঠিক আছে, এ হলো অবস্থান।
সর্বোচ্চ বড় বড় পর্ব। দেখেন কত সুন্দর লাগতেছে।
তো দেখা যাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখা যাক আল্লাহ বেচারাকে সামনে আবার দেখা হবে ইনশাল্লাহ দর্শকদের সাথে।
জি,
আর গেটটা আগায় দাও, গেটটা লাগাই দাও।
আগামী সপ্তাহে হয়তো আরো কিছু আপনাদেরকে দেখাতে পারবো আমরা।
হ্যাঁ, অনেক ভালো ভালো কিছু দেখাতে পারবো এবং আল্লাহর রহমতে এ পর্যন্ত যত খামার করে দিছি সবাই সাকসেস।
হ্যাঁ, জি
কিছু কিছু খামার সাকসেস হয়নি শুধুমাত্র তাদের কর্মচারীর কারণে, তারা নিজেরা দেখাশোনা করতে পারেনি।
জি
আমি বারবারই বলি, আপনারা যদি নিজে দেখাশোনা না করতে পারেন, নিজে যদি কোনো দায়িত্ব পালন না করতে পারেন এইসব জিনিস সম্পর্কে, তাহলে খামার করেন না, করে লাভ নাই।
জি, হুম হুম,
কোটি টাকার খামার করবেন, কোটি টাকার খামার 10 লাখ টাকা হবে না লাস্টে।
জি জি
এগুলো জিপধারী জিনিস, 1 লক্ষ টাকা তার জিনিস কিনলেন, 7 দিন যত্ন দিবেন, নয় জিনিসের দাম 30,000। ঠিক আছে, জিপধারী জিনিসের কোনো গ্যারান্টি নাই।
জি জি জি, গ্যারান্টি হয় না।
ঠিক আছে, এই হলো বিষয়। আপনি যত্ন করবেন, যত যত্ন করবেন তত আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
জি, দেখ আমরা দেখাইছি আপনাদেরকে এই হান্নান ভাই দুম বানিয়েছে একটা খামার থেকে, ওর দেখছেন আপনারা, অনেকজন কমেন্টও করছেন, ভালো কমেন্টই করছেন।
ঠিক আছে, হ্যাঁ
ওর কিন্তু এখন বিক্রি করার কথা ছিল না,
জি জি। দুম্বা আমি 3টা দুম্বা আমি দিয়েছিলাম হচ্ছে 4,05,000 টাকা দিয়ে।
4,05,000 টাকা।
ঠিক আছে, আমি কিনছি 5 লাখের কাছাকাছি, হয়তো বা সামথিং ডিফারেন্স, কিন্তু কিনা আমি ওইটা প্রেগনেন্ট দুইটা আমার এক ভাই দিয়ে দিছি, আর পাঠাটা আছেই।
জি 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 জি, হুম হুম,
ঠিক আছে, এই হলো অবস্থা। তবে দুম্বা অনেক কালেকশন হবে ইনশাল্লাহ, অনেক দুম্বা, অনেক ভালো ভালো দুম্বা ইনশাল্লাহ। আশা করি আমার প্রত্যেকটা দর্শকের, প্রত্যেকটা যারা দুম্বা প্রেমী তাদের সবার আশা পূরণ হবে ইনশাল্লাহ। আর দুম্বা বিষয়ে একটা জিনিস, সেটা হলো দুম্বার যদি কোনো ঝই ঝামেলা হয় ইনশাল্লাহ আমি দেখি, কর বেকর হলে সেটা আমি দেখি ইনশাল্লাহ, এবং আজ আমি দেখবো, কোনো সমস্যা নাই।
জি জি, সমস্যা নাই। এই দেখেন, এই যে ছাগলগুলো অনেকজন বলে যে খায় না খায় না, এই যে দেখেন লতা পাতা সবই খাচ্ছে।
এরা সব কিছু খায়, আফ্রিকান জঙ্গলে খায় এদের অভ্যাস। এরা পাহাড়ে ওঠে, এরা গাছে ওঠে, সব কিছু খায়, সব জায়গায় থাকে এরা, সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় থাকে। হ্যাঁ, সব মোটামুটি সবই দেখালাম আজকে।
নিয়ে এসো, নিয়ে এসো, এদিকটা এসো, একদম অফারে নিয়ে যাবো সব।
হ্যাঁ,
ঠিক আছে, দেখেন প্রত্যেকটা ঘর ভর্তি ছাগলে, দেখেন প্রতিটা ঘর 13টা সেট আছে, প্রত্যেকটা সেট ভর্তি আল্লাহর রহমতে, অভাব নাই।
জি, এগুলো প্রত্যেকটা ঘর কিন্তু ভর্তি। হ্যাঁ
আসতে হবে শুধু, আসে দেখে শুনে আপনারা নিতে হবে, ঠিক আছে।
জি, নিতে হবে, এই হলো বিষয়।
এবং যারা নিজেরা করতে পারবেন তারাই আসবেন, নিজেরা না করতে পারলে আসেন না ভাই, ঠিক আছে।
হুম হুম জি
অযথাই মনে করেন এই টাকা নষ্ট করে লাভ আছে? নিজে আসে 10টা দেখে একটা নেবেন, কোনোটা আপনার চয়েস না নিতে হবে না, ঠিক আছে।
হুম হুম
যদি আপনার চয়েস হয় বা আপনার সব দিক দিয়ে চলে তাহলে নেবেন, আরো 10 জায়গায় যাচাই করবেন, করে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
জি জি হুম হুম।
লাও তারা দাও, যা যা দাও, তারা দাও, তারা দাও, একটা ওটা নিয়ে যাও, একটা হাতে করে নিয়ে যাও, সবগুলো দৌড়াবি তাহলে। দল যাচ্ছে দেখেন, ঠিক আছে, মনে হচ্ছে সেনাবাহিনীর দল যাচ্ছে, ঠিক আছে।
<laughs> ভাই এখন ঘরে তুলে দেবেন না?
হ্যাঁ, সব ঘরে ওঠাই দেওয়া হবে।
দিন থাকতে ঘরে তুলে দেন।
হ্যাঁ, দিন থাকতে ওঠাই দেবো, মেঘ লাগাইছে আকাশে, আল্লাহ বৃষ্টির দিন শেষের মধ্যে, আর বেশি দিন বৃষ্টি নাই।
আচ্ছা
হ্যাঁ,
হুম হুম হুম। বৃষ্টি শেষের মধ্যে, হ্যাঁ, সবারই দুর্ভোগ ইনশাল্লাহ কমে আসবে। <laughs> দেখেন সবভাবে দেখালাম আপনাদেরকে। হ্যাঁ এই যে,
তারপরেও কাছে আসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই।
জি অবশ্যই অবশ্যই দেখে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সব রকমের পাঠা দেখেন, জি সমস্যা নেই।
10টা দেখে 2টা নেবেন, কোনো সমস্যা নাই।
এগুলো কি দুম্বার সাথে ঢুকবে নাকি ভাই?
সব দুম্বার সেটটা একটু ফাঁকা আছে, এই সেটটা এখানে এখানে ওঠানো হবে। হ্যাঁ ওঠাও, গেট খুলে ওঠাও ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবুজ গেটটা খুলে দাও অন্তর। যা যা।
এই ঘরটাতে দুম্বা আছে, আবার ছাগলও।
হ্যাঁ দুম্বা, অনেক দুম্বা আছে, অন্য অন্য সেটা উঠাইছি, সব নতুন দুম্বা তো, ওগুলা রেস্ট খাওয়াচ্ছি ভাই।
জি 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 হুম হুম হুম।
হ্যাঁ, রানিং দুম্বা তো আর সেল করা সম্ভব না, এগুলো সব পুরাতন। তবে পুরাতন দুম্বার মধ্যে আল্লাহর রহমতে অনেক দুম্বা সেল করে ফেলাইছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক দুম্বা সেল করে ফেলাইছি, এটা হিসাবের বাইরে।
তাই না?
আমি তো বুঝতেছি কেমন সেল।
<laughs>
দুম্বা খুব ভালো আল্লাহর রহমতে, খুব ভালো। যা বেঁধে ফেলো পাঠাগুলো, বেঁধে ফেলো। এই দেখেন দুম্বা, এই দেখেন একটা 2 দাঁতের বিড়াল এটা। হ্যাঁ,
দুই দাঁতের বিডার। আচ্ছা,
এটা মাত্র 2 দাঁতের বিটার, প্রায় 85 কেজি 90 কেজি ওজন হবে লাইভ ওয়েট।
85 90।
হ্যাঁ দেখেন সাইজটা কি, সাইজটা কি আল্লাহর রহমতে, এরকম বহুত আছে আল্লাহর রহমতে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন ব্রাউন কালার।
দুম্বা এখানে গোটা 30 আছে, আর অন্য সেটা প্রায় 40 পিসের মতো আছে, 70 প্লাস হবে, 70 প্লাস দুম্বা আছে মোটামুটি আল্লাহর রহমতে।
আচ্ছা, তো
এখনো দুম্বা অনেক দুম্বাই সেল করে ফেলেছে আল্লাহর রহমতে ভাই।
ওটো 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 দেখেন আসছি, এগুলো বিগ সাইজ সব। হ্যাঁ এই যে আর নাম্বার বিটার, এই যে নাম্বার এইটা বিটার, এইটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ অনেক অনেক ইয়ে করে ফেলাইছে আল্লাহর রহমতে ভাই।
হ্যাঁ অনেক বড় এবং অনেক ভারী।
হ্যাঁ
হ্যাঁ এই যে কত সুন্দর, এই যে প্রত্যেকটা পরিপাটি সুস্থ সবল। এই যে
অন্য সেটা আছে আরো দুম্বা, ওই কিছু প্রেগনেন্ট দুম্বা কিছু ভাই সারি নিয়ে রাখছে, ওদের ওই প্রেগনেন্ট ভরপুর দুম্বাগুলো আলাদা করে রাখছি।
আরো আছে।
হ্যাঁ, আবার রানিং দুম্বাগুলো আলাদা সাইড করে রাখা।
জি জি, খাসি। জি
মোটামুটি সব দিক দিয়ে ভালো আল্লাহর রহমতে। দুম্বার ইয়েটা অনেক ভালো, ছাগলও খারাপ না।
জি জি,
ভালো জিনিসের কদর ভাই সারা জনম থাকবে, এটা আশা রাখতে হবে।
থাকে। হুম হুম।
যত সস্তা জিনিস কিনতে যাবেন তত আপনি ধরা খাবেন। একটু ভালো জিনিস 10 টাকা বেশি দেয়, যেখান থেকে গেলেন ভালো জিনিস নেবেন, কোনোদিন ঠকার সম্ভাবনা নাই আল্লাহর রহমতে। এবং যত্ন সহকারে আপনি টার্গেট, একটাই টার্গেট রাখবেন যে আমি সাকসেস হবো যে কোনো মূল্যে, 100% আপনি সাকসেস হয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এই হলো অবস্থান। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ বাসারকে আবার আগামী সপ্তাহে দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।